আমি মাকে বললাম, মা তুমি কি ঘুমাও নাই? আমার মা বলল, আবারও শুয়েছিলাম, যখন মনে হলো সকালে তুমি না খেয়ে চলে যাবা তোমার কষ্ট হবে, আমি উঠে রান্না চড়িয়ে দিয়ে আবার তাহাজ্জুদ পড়ে তোমার জন্য। আমি মাকে বললাম, মা তুমি কি ঘুমাও নাই? আমার মা বলল, আবারও শুয়েছিলাম, যখন মনে হলো সকালে তুমি না খেয়ে চলে যাবা তোমার কষ্ট হবে, আমি উঠে রান্না চড়িয়ে দিয়ে আবার তাহাজ্জুদ পড়ে তোমার জন্য দোয়া করেছি, না খেয়ে তুমি যেও না। আমার একটা অভ্যাস রয়েছে, আমি বাড়ি থেকে আসার সময় মায়ের হাত ধরে কিছু দূর হেঁটে আসি, ঘাড়ে হাত দিয়ে একবার, কপালে হাত দিয়ে একবার, মাথায় হাত দিই। আমার জীবনে মনে হয় ওই দিন প্রথম আমি যতক্ষণ পর্যন্ত খাবার খেয়েছি, লজ্জা ভুলে আপনাদেরকে বলি, আমার চোখের পানি খাবারের ভিতরে পড়েছে। আমি দেখে না ওই শুদ্ধ আমি খাবার খেয়েছি। কাঁদতে কাঁদতে আমার মাকে রেখে আমি যে রাস্তায় এসেছি, মায়ের দিকে আমি আর তাকাই নাই। আমার ওই দিন কেন জানি মনে হয়েছে হয়তো অনেক সময় রাত করে আমি বাড়িতে ফিরে আসবো, রাত বারোটা একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত, মা মারা গেলে আমার জন্য আর কেউ থাকবে না, ঠিক কি না?